সে আজ থেকে বহু বছর আগের কথা। হুগলির রাজবলহাটে এক বৃদ্ধ মালাকার থাকতেন। তিনি একদিন মালা গাঁথার ফুল তুলতে বাগানে গিয়ে দেখেন একটি সুন্দরী বালিকা চুপচাপ বসে আছে। তিনি তাকে জিজ্ঞেস করেন তার বাবা মাকে। বালিকাটি বলতে পারে না। তখন তিনি মায়াবশত সেই নাম গোত্রহীনা বালিকাকে নিজের বাড়িতে মেয়ের মতো আশ্রয় দেন। একদিন বৃদ্ধ মালাকার রাজবল্লভী মন্দিরের পুরোহিত সেই মেয়েটি নদীর ধারে ঘুরছিলেন। তখন সেখান দিয়ে এক ধনী সওদাগর সাতটি ডিঙা সাজিয়ে যাচ্ছিলেন। মেয়েটি সেই বড় বড় ডিঙা দেখে ডিঙাগুলোর দিকে তাকিয়ে থাকে। ওইদিকে সেই ধনী সওদাগরও মেয়েটিকে দেখে ফেলে এবং মেয়েটির রূপে মুগ্ধ হয়ে তিনি তাকে দ্বিতীয় বিয়ে করার জন্য মনস্থির করেন। তিনি বজরা ঘাটে লাগিয়ে বৃদ্ধ মালাকার ও পুরোহিতকে একটি ভালো মানুষ সেজে জিজ্ঞেস করেন মেয়েটিকে। তখন পুরো ঘটনা বৃদ্ধটি জানান। তখন সে তার জোর খাটিয়ে মেয়েটিকে অপহরণ করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে ঘটে গেছে এক অদ্ভুত ঘটনা। বৃদ্ধ মালাকার, পুরোহিত ও সওদাগর দেখে যেই মেয়েটিকে সে মেয়ে ভেবে নিয়ে যেতে চেয়েছিল সেই মেয়েটি আসলে দেবী স্বয়ং মহামায়া, এবং সে তার বজ্রাকে পা দিয়ে নদীর মধ্যে ডুবিয়ে দিচ্ছে এবং একে একে সাতটি বজ্রাতে সে পা দিয়ে বজ্রাগুলিকে ডুবিয়ে দেয়। তখন সওদাগর বুঝতে পারেন এই বালিকা স্বয়ং ভগবতী। তিনি ক্ষমা চান এবং তখন দৈববাণী হয় যে দেবীকে পুজো দিয়েই এখান থেকে তিনি যেতে পারবেন। এবং সেই থেকে রাজবল্লভী দেবীর পুজোয় নবমীর দিন মন্দিরের সামনের দিঘিতে সাতটি ছোট ছোট নৌকা তৈরি করে ছাড়া হয়। জয় মা রাজবল্লভী।